আজকের দিনে যদি আমাদের কাছে ঘড়ি না থাকতো তাহলে এই আধুনিক যুগে আমাদের জীবন খুব মুশকিলে কাটতো। শুধু তাই না, এই জেনারেশনের সব সিস্টেম এক একটা সেকেন্ডের হিসাবে চলছে, যেমন রেলগাড়ি, এরোপ্লেন, জাহাজ ইত্যাদি। যদি আমাদের কাছে ঘড়ি না থাকতো তাহলে এসব সিস্টেমের কি হতো? সব মিলে ঘড়ি ছাড়া আজকের আধুনিক জীবন অসম্পূর্ণ থাকতো। তবে আপনি কি জানেন এই গুরুত্বপূর্ণ ঘড়ি কে, কবে আর কোথায় আবিষ্কার করেছিলেন? যদি না জানেন ঘড়ি আবিষ্কারের রোমাঞ্চকর এই ইতিহাস, তবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান সময়ের ব্যবহার করা ঘড়ি একদিনে আবিষ্কার হয়নি। কেউ প্রথমে ঘন্টার কাঁটা বানিয়েছিল, আবার কেউ মিনিটের কাঁটা বানিয়েছিল। এইভাবে একটু একটু করে আবিষ্কার হয়েছিল ঘড়ি। বর্তমান সময়ে ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে আমাদের জীবন পরিচালনা করে থাকি, যেমন অফিসে যাওয়া, স্কুলে যাওয়া, খাওয়া দাওয়া করা ইত্যাদি। এখন প্রশ্ন হলো, যে সময় ঘড়ি ছিল না তখন মানুষের জীবন কেমন ছিল? এখন আমরা ঘড়ির সাহায্যে সারাদিনের এক এক সেকেন্ডের হিসাব রাখতে পারি। তাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ঘড়ি আবিষ্কারের আগে সময়ের হিসাব কিভাবে রাখা হতো? মানুষ যখন সময়ের হিসাব অনুভব করতে শুরু করে তখন তারা সূর্যোদয় ও সূর্যাস্ত দেখে সময়ের অনুমান করত। প্রাচীনকালের মানুষ এভাবে কাজ চালাতো। প্রথমে সময়কে প্রহরে মাপা হতো। এরপর ধীরে ধীরে মানুষের যখন বুদ্ধির বিকাশ ঘটে তখন সময়কে জানার আগ্রহ তাদের আরও বেড়ে যায়। তখন তারা সূর্যের আলোর ছায়া দেখে সময় অনুমান করতে শুরু করে। তখন তারা সূর্য ঘড়ি আবিষ্কার করে। যখন সূর্যের আলো এসে ঘড়ির উপর পড়তো তখন ওই ঘড়ির কাঁটার ছায়া ওই সময়ের উপর পড়তো। ঘড়ির চারপাশে ঘন্টা ও মিনিটের ছবি এঁকে দেওয়া হতো আর ঘড়ির মাঝখানে একটি লাঠি লাগিয়ে দেওয়া হতো। সূর্যের স্থান পরিবর্তনের সাথে সাথে সময়েরও পরিবর্তন হতো। কিন্তু এই ঘড়ির একটা সমস্যা ছিল, যখন আকাশে মেঘ থাকতো তখন তারা সময় অনুমান করতে পারতো না। এই অসুবিধার জন্য মানুষ তখন জলঘড়ি আবিষ্কার করে। এই ঘড়ি চীনা আর ভারতীয়রা মিলে তিন হাজার বছর আগে আবিষ্কার করেছিল। ভারতে তখন এই ঘড়িকে ঘটিকা যন্ত্র বলা হতো। সময়ের সাথে সাথে এই ঘড়ির ব্যবহার মিশর ও রোমানীয়রা শুরু করে। এই জলঘড়িতে দুটি পাত্রের ব্যবহার করা হতো। একটি পাত্রের নিচে একটি ছোট ছিদ্র করে দেওয়া হতো আর সেই পাত্র ধীরে ধীরে ডুবতে শুরু করত, আর এইভাবেই সময়ের অনুমান করা হতো। তারপর অনেক জায়গায় হাইড্রোলিক ঘড়ির ব্যবহার শুরু হয়। জলের মধ্যে একটা ভাসমান ইন্ডিকেটর লাগিয়ে দিয়েছিল আর পাত্রের সাথে একটা মিটার লাগিয়ে দিয়েছিল। তারপর যখন জল ফোঁটার আকারে পাত্রের মধ্যে পড়তো তখন মিটারের কাঁটা নির্দিষ্ট সময়ের উপর গিয়ে পড়তো এবং সঠিক সময় জানা যেত।
এর পরের শতাব্দীতে সিসিভিস নামের একজন বিজ্ঞানী জলের সাহায্যে আরও একটি ঘড়ি আবিষ্কার করে ফেলেন। ইনি একটি চাবির ঘড়িকে ভাসমান ধাতুর উপর লাগিয়ে একটি পাত্রের মধ্যে ভরে দেন। তারপরে চাবিটাকে একটি গোল চাকার সাথে জুড়ে দেন। ওই চাকাটির উপরে কিছু অঙ্কের সংখ্যা লেখা ছিল। এরপর যখন জলের এক এক ফোঁটা পড়তে শুরু করে তখন ওই চাকা ঘড়ির কাঁটাকে উপরে নিচে করতে শুরু করে, আর এইভাবে সঠিক সময় জানা যেত। তখন এই সিস্টেম ব্যবহার করে বিভিন্ন জায়গায় টাওয়ার বানানো হয়েছিল, আর এতে জলে ভরা ঘন্টা ব্যবহার করা হয়েছিল, যার প্রমাণ আজ থেকে দুই হাজার বছর আগে প্রাচীন মানুষের মাঝে পাওয়া গেছে। সর্বপ্রথম প্রাচীন গ্রিসে অ্যালার্ম ঘড়ি বানানো হয়েছিল। এটি সেই সময়ের একটা বড় আবিষ্কার ছিল। এরপর নয় শতাব্দীতে Alfred the Great candle clock আবিষ্কার করেন। তিনি একটি লম্বা মোমবাতি নিয়ে সমান করে কিছু দাগ কেটে নেন। তারপর মোমবাতি জ্বালিয়ে দেওয়া হতো, আর মোমবাতি জ্বলতে জ্বলতে কমতে থাকতো, আর মোমবাতিতে দেওয়া চিহ্নগুলো ছোট হতে থাকতো। এইভাবে তিনি সময়ের অনুমান করতে পারত। আধুনিক ঘড়ি আবিষ্কারের অনেক তর্ক বিতর্ক আছে। আধুনিক ঘড়ি আবিষ্কারও একদিনে হয়নি। প্রথম আধুনিক ঘড়িতে শুধু ঘন্টার কাঁটা থাকতো, তারপর মিনিটের কাঁটা, তারপর সেকেন্ডের কাঁটা আসে। এই কারণেই আধুনিক ঘড়ি নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। ইতিহাস ও মিডিয়া রিপোর্ট অনুযায়ী আধুনিক ঘড়ি আবিষ্কার করেন ফোবস সিলভেস্টার। ফোবস সিলভেস্টার নয়শো ছিয়ানব্বই সালে যন্ত্রঘড়ি আবিষ্কার করেন। যন্ত্রঘড়িতে কয়েকটি লোহার চাকা লাগানো ছিল, আর এতে শুধু ঘন্টার কাঁটা লাগানো ছিল, যা নির্দিষ্ট সময় বেজে উঠত। ইউরোপের বেশ কয়েক জায়গায় এই ঘড়ির ব্যবহার শুরু হয়েছিল। এরপর তেরোশো সালে হেনরি দেবেকা গোল্ড ডায়ালের ঘড়ি আবিষ্কার করেন, কিন্তু তার আবিষ্কার করা ঘড়িটাতেও মিনিট ও সেকেন্ডের কাঁটা ছিল না। ষোলোশো শতাব্দী পর্যন্ত ঘড়ির আকার অনেক বড় বড় ছিল, আর সেই কারণেই এই ঘড়িগুলো বাজার বা কোনো বিল্ডিংয়ের উপর লাগানো হতো। এরপর পনেরোশো সাতাত্তর সালে সুইজারল্যান্ডের জর্জ বার্গি সর্বপ্রথম ঘড়িতে মিনিটের কাঁটা লাগান। তিনি একদিন তার বন্ধুর বাড়িতে মিনিটের কাঁটা লাগিয়েছিলেন, আর এরপর থেকেই ঘড়িতে মিনিটের কাঁটার ব্যবহার শুরু হয়। এরপর জার্মানের পিটার হ্যানলি একটা এমন ঘড়ি বানিয়েছিলেন যা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সম্ভব ছিল। এর আগে ঘড়িগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যেত না, যে কোনো এক জায়গায় ঘড়িগুলো স্থির রাখতে হতো। পিটার হ্যানলি প্রথমবারের মতো পিতলের ছোট ঘড়ি আবিষ্কার করেন। তিনি অনেক দামি ঘড়ি বানাতেন, যা ছিল শুধু বড় লোকদের জন্য। বেশ কিছু জায়গায় পিটার হ্যানলিকে ঘড়ির জনক বলা হয়। ষোলোশো পঁচাত্তর সালে স্পাইনাল স্প্রিংয়ের ব্যবহার শুরু হয়, যার মাধ্যমে মিনিট ও ঘন্টা সঠিকভাবে অনুমান করা যেত এবং ঘড়ির আকার অনেক ছোট হয়ে আসে। তখন ঘড়ি ফ্যাশন অ্যাক্সেসরিজ হতে শুরু করে, আর এই ঘড়ির ব্যবহার মানুষ আরও নতুনভাবে শুরু করে, যেমন সোনার চেনের সাথে ঘড়ির ডায়াল ঝুলিয়ে রাখত। এটা সেই সময় অনেক ফ্যাশনেবল ছিল।
বর্তমানে আমরা যে ঘড়ি হাতে ব্যবহার করি সেটা ফ্রান্সের এক বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন। প্রায় ষোলোশো পঞ্চাশ সালের আশেপাশে মানুষ ঘড়ি পকেটে রেখে ঘুরত। ঘড়ি হাতে ব্যবহারের শুরুর পর থেকে অনেক দামি ও ডিজাইনের ঘড়ি বের হতে থাকে। অনেক নামি দামি কোম্পানি ঘড়ির ব্যবসা শুরু করে। আস্তে আস্তে সারা বিশ্বে এই হাত ঘড়ি ছড়িয়ে পড়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রহস্য জগতের পাশেই থাকুন।